আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা গাউসিয়া মার্কেটের, ঢাকা গাউসিয়া মার্কেটের গজ কাপড়ের পাইকারি দোকানে। এখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি ইম্পোর্টেড বিভিন্ন ধরনের গজ কাপড়। আজকে কিন্তু এই গজ কাপড়গুলো দেখাবো, জুম ফ্যাব্রিক্সের বর্তমানে ভাইরাল দুবাই জুমের গজ কাপড় দেখাবো, লিলেনের দেখাবো। এখানে আরো অনেক ধরনের গজ কাপড় আছে। আর যারা ঈদে ডিজাইন করে ড্রেস বানাতে চান তাদের কিন্তু এখনই গজ কাপড় নেওয়ার সময়। আর অলরেডি কিন্তু আমরা এই ভিডিওটা দিয়েও দিয়েছি, ঠিক আছে। এখানে আপনারা ওনাদের বাটিকের গজ কাপড় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ। আজকে তো স্পেশাল দেখাবো আমরা চিকেন, যেগুলো মোস্ট ভাইরাল না?
হোয়াইট গোল্ড। জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রথমে হোয়াইট গোল্ড দিয়ে শুরু করব, ঠিক আছে।
জি আপু, একেবারে অল ওভার কাজ করার, নিচে প্যানেল হবে আপনার
নিচে প্যানেল হবে। ভিউয়ার্স একটু আস্তে আস্তে দেখাতে হবে, যেহেতু সাদা এটা একটু ফোকাস করা মুশকিল, কাজটা বোঝাতে হবে আপনাদের দেখে। বহর কত? কত হাত?
আড়াই হাত বড় আপু এটা।
আড়াই হাত বহর। আচ্ছা ঠিক আছে। ভাইয়ারা আপুরা যে কেউ বানাতে পারবে।
জি, এটা পাঞ্জাবির জন্য আলাদা একটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
ভাইয়ারা চাইলে পাঞ্জাবি, আলাদা একটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি বানাবে বেসিক্যালি?
মেয়েদের মেয়েরা মেয়েরা আপনার কট জামাগুলো করতে পারে আপনার কটস, হ্যাঁ সালোয়ার কামিজটা সেম করতে করবে আর অন্য অন্য কালার
কোর্স গুলো করতে পারবে, ঠিক আছে, ওকে। আচ্ছা ওড়নাটা অন্য কালার করবে, ঠিক আছে
ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন, চার পাঁচটা ডিজাইন খুলে দেখাচ্ছি,
ঠিক আছে, ওকে। এটা একটা ডিজাইন, ঠিক আছে।
আমার সব খুলে দিয়ে দেখাচ্ছি এখানে,
আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, ডিজাইনগুলো দেখবেন আপনারা, যে কটা আছে সাদার মধ্যে আপাতত দেখাচ্ছি, কালারফুল গুলো দেখিয়ে দিব, আমাদের সাথেই থাকবেন। এটা স্পেশালি শবে বরাতের জন্য দেখাচ্ছি। এই যে দেখেন,
অনেক সুন্দর।
এটা দেখেন, রাইট, দেখতে পাচ্ছেন? আপুরা কোর্স বানাবেন, ভাইয়াদের জন্য পাঞ্জাবি বানিয়ে ফেলবেন। এটা দেখেন, ওকে, অল ওভার ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
আমার যতগুলো ডিজাইন আছে প্যানেলের সব কটা ডিজাইন কিন্তু আমি খুলে দেখাচ্ছি।
যে কটা আছে সাদার মধ্যে আমরা সে এই এই ডিজাইনটা অনেক সুন্দর। আমি জানি না কেমন লাগবে আপনাদের কাছে, বাট আমার কাছে ভালো লাগছে ডিজাইনটা দেখেন,
একেবারে পিটানোর কাজ কি উঠার কোনো চান্স নেই কিন্তু।
সুন্দর। এগুলো সুতোর কাজ করা।
এটা আপুরা সালোয়ার কামিজ দুটাই করতে পারবে।
এটা হচ্ছে পার, সালোয়ার এবং কামিজ দুটোই করা যাবে।
এটা এটা মার্কেট প্রাইস আছে আপু ফোর ফিফটি, আপুর জন্য, আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ করে।
এগুলো কিন্তু একেবারে লেটেস্ট ঈদ কালেকশন আপু,
আচ্ছা নর্মালি সেল হয়, বাট আমার চ্যানেলের জন্য তিনশো পঞ্চাশ করে রাখা হচ্ছে।
পঞ্চাশ টাকা। এখানে কিন্তু কোনো বার্গেনিং হবে না, একেবারে ফিক্সড।
ওকে, বার্গেনিং হবে না, ঠিক আছে,
তারপর তো ওই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
যেহেতু থান থেকে কাটতে হবে, ঠিক আছে। এটা দেখেন, এই যে, ওকে
এখন ভাইয়াদের জন্য পাঞ্জাবি,
ঠিক আছে। ভাইয়াদের পাঞ্জাবির জন্য কিছু ফ্যাব্রিক দেখাই। এই যে দেখেন, আরাম লাগবে তো এগুলো না?
হ্যাঁ ফুল কটন তো আপু,
ফুল কটন না, মানে ধোয়ার পর বোধহয় আরো নরম হয়ে যাবে, চিকেন তো মাঠটা ভাঙবে, ঠিক আছে।
সফট হবে, মাটা ভাঙবে আরো সফট হবে।
এটা হচ্ছে ভাইয়াদের জন্য। ভাই আপুরা ওগুলো কর্সের জন্য নিয়ে নিবেন,
হ্যাঁ ওটা আপুদের জন্য সাড়ে চার গজ লাগবে, ভাইয়াদের পাঞ্জাবির জন্য তিন গজ লাগবে।
তিন গজ লাগবে, ঠিক আছে,
আপু ভাইয়া কাপড় ড্রেস পরে ঘুরবে, ভালো লাগবে।
জি ইনশাল্লাহ। এটা দেখেন, এটা পুরোটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই সুন্দর,
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর।
সত্যি তাই। এটা দেখেন, এটার মধ্যে কিন্তু মোটামুটি কাছাকাছি একটা আপুদের জন্য ছিল, এরকম রাউন্ড রাউন্ডের মধ্যে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা আপনি বলছেন ওয়াও।
ওয়াও, হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে ম্যাচিং করেও নিতে, ম্যাচিং তো সাদা সাদা ম্যাচিংই হয়ে যায় ডেফিনেটলি।
যে ভাইয়াদের জন্য পাঞ্জাবি কিন্তু আরেক।
এটা দেখেন, এই প্রিন্টটা ভাইয়াদের জন্য আবার আমার ভালো লাগছে। হ্যাঁ, একটু জিগজ্যাগ টাইপের একটা ডিজাইন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন জিগজ্যাগ একটা ডিজাইন, সুন্দর। ঠিক আছে ভাইয়া, এটা দেখেন, এটা একটু রাউন্ডের মধ্যে, ঠিক আছে, ওকে,
আমাদের কাছে হোয়াইট যেগুলো ছিল সবগুলো কিন্তু আমরা খুলে দেখাই ফেলেছি, এর বাইরে কিন্তু আদার্স আমাদের আর নাই।
হুম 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 ঠিক আছে, ওকে, ঠিক আছে। সো হোয়াইট দেখিয়ে ফেলা হয়েছে, হয়তো এটা না থাকলে নতুন আসবে, কিন্তু হোয়াইট থাকবে, সব সময় থাকবে।
হ্যাঁ, সব সময় থাকবে
প্রাইস ছিল যেটা দোকানে সাড়ে চারশো সেল করা হয়, সেটা এখন আপনারা আমার চ্যানেলের রেফারেন্সে পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর অল ওভারটা কিন্তু কম আছে, এটা মার্কেট প্রাইস আছে চারশো টাকা, আপু চ্যানেলের জন্য মাত্র তিনশো টাকা ভাইয়াদেরটা।
অল ওভারটা ভাইয়াদেরটা, ভাইয়াদের গজটা না? আচ্ছা ঠিক আছে।
যেটা আপনার অল ওভার, যে একটা আছে প্যানেল, একটা আছে অল ওভার,
আচ্ছা, যেটা প্যানেল কাজ, যেটা এই যে এরকম পার থাকবে, সেটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, আর ভাইয়াদেরটা হবে তিনশো।
মাত্র তিনশো টাকা গজ।
ওকে, ভাইয়াদেরটা তিনশো টাকা গজ হবে,
আর বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো প্রান্ততে আপনার কুরিয়ার সার্ভিসের মধ্যে ঘরে বসে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে।
দেখাবো কালারিং।
কালারিং কিছু দেখাই। আমার আপুরা তো কালারিং দেখার জন্য বসে আছে, কারণ ঈদের জন্য, তাই না?
জি আপুর এটাতে এটাতে একটু কটস জামাগুলো পরতে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর লাগবে।
এটা একটা এটা চিকেনের উনা নিয়ে নিবে, ভালো লাগবে।
জি, আর আপুরা আমাকে এত রিকোয়েস্ট করছে আজকে প্রায় এক মাস যাবো যে আপু নতুন চিকেনের ফ্যাব্রিক্স দেখান, যান আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কিন্তু আবার পার ডিজাইন, ঠিক আছে, কাটওয়ার্ক করা, রাইট,
হ্যাঁ, এই কাট করা এখানে প্রাইস ছিল চারশো, মাত্র আপনার চ্যানেলের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে। এটা দেখেন,
খুব সুন্দর একটা ম্যাচিং আছে।
এটা কি সুন্দর একটা গ্রিন, আমার না এই গ্রিনটা ভাল লাগে, দেখেন।
দিয়ে দিই আপু
হ্যাঁ হ্যাঁ শিওর। এটাই দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা সালোয়ারের জন্য, দেখেছেন?
সালোয়ারের জন্য। গজ কাপড় তো যে যেভাবে নেয় আপু, আপু চাইলে এটাতে কামিজ সালোয়ার একরকম,
রাইট রাইট, যে যেভাবে নেয়। গজ কাপড় মানে গজ কাপড়ের জন্মই কিন্তু মনের মতো হওয়ার জন্য, তাই না?
এই কারণে গজ কাপড়
এই জন্যই গজ কাপড়, যে আমি আমার মনের মতো বানাবো, ঠিক আছে। এটার সাথে এটা পেয়ার আপ করতে পারবেন, ঠিক আছে। সেগুলোর প্রাইস থাকছে তিনশো টাকা, তিনশো, এটা তিনশো টাকা, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা। তিনশো টাকা, দুইটাই তিনশো, একটা তিনশো পঞ্চাশ টাকা, একটা তিনশো।
আর সাদাটা একটু ক্লিয়ার করে দিই, ঠিক আছে, ওকে। এটা দেখেন রেড, ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন, চোদ্দই ফেব্রুয়ারির জন্য লাল।
এই যে রেট।
এটার পাটটা কি সুন্দর লালের, দেখেন তো ভিউয়ার্স। ও মাই গড, এটা কি হবে বডি?
ভাইয়ারা কিন্তু পাঞ্জাবি করতে পারে এটা দিয়ে।
ভাইয়ারাও পাঞ্জাবি করতে পারবেন, আর আপুরা কি বলবো, দেখেন মাত্র তিনশো টাকা গজে এগুলো পেয়ে যাচ্ছেন।
মার্কেট প্রাইস কিন্তু চারশো টাকা।
দেখেন কি সুন্দর লাগছে লালটা, দেখেন
লালটা খুলে ভাইয়াদের কিন্তু অনেক ভালো লাগবে, অনেক।
দেখেন, এই দেখেন সেই লাগছে।
আচ্ছা, আমরা এখন দেখাই পেস্ট।
পেস্ট।
দেখেন পেস্ট দেখেন, এটা কেমন যেন একটা কলকা কলকা ডিজাইন, ঠিক আছে, কলকা কলকা ডিজাইন, পেস্ট কালার, চমৎকার কিন্তু।
জি হ্যাঁ,
গোল্ডেন দেখাই,
এটা কামিজটা
এটা দেখেন, এটা হচ্ছে কামিজ, ঠিক আছে, এটা কামিজ হবে, এটা পাজামা হবে, লেটেস্ট ডিজাইন।
কালারটা, এই ডিজাইনিং একেবারে লেটেস্ট আপু।
হ্যাঁ আমি দেখছি এটা, এটা হচ্ছে হবে পাজামাটা, ঠিক আছে। এখানেই রাখেন, এখানে রাখেন, এই খালি জায়গাটা দেখালে ভালো দেখা যায় না।
এই যে ব্লুটা, ব্লুটার সাথে
ব্লুটা এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু। এটা দেখেন, এটার সাথে আপনারা এটা পেয়ার আপ করতে পারেন, এটার সাথে এটা, ঠিক আছে। গজ হচ্ছে তিনশো টাকা করে। হ্যাঁ, সাদাগুলো ছিল তিনশো পঞ্চাশ, একটা ছিল তিনশো পঞ্চাশ, একটা ছিল তিনশো। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, বাসন্তী, বাসন্তী হলুদের জন্য নিতে পারেন।
আর মিষ্টি আপুদের জন্য একটা মিষ্টি কালার দেখাচ্ছি,
আচ্ছা, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার, এই যে দেখেন, রাইট, মিষ্টিটাও অনেক সুন্দর।
এটা
এটার একটা গোল্ডেন দেখিয়েছিলাম মেবি, তাই না?
জি আপু, এই যেটা আপনার সালোয়ার ম্যাচিং।
সেম ডিজাইনের মধ্যে এই ডিজাইনটাও লেটেস্ট, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর,
সব আপনাকে কিন্তু অনেক ভালো লাগবে, এটা খুবই মিষ্টি লাগবে।
ভালো লাগবে ইনশাল্লাহ। ঠিক আছে, প্রাইস থাকছে আবারও মনে করিয়ে দিই তিনশো করে গজ।
মাত্র তিনশো টাকা।
স্কাই ফিরোজা না sky, I think sky. এই যে দেখেন পাজামা, এটা এটা হবে
এগুলো একেবারে নতুন কিন্তু আপু,
ওকে, একেবারে লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
অনেক আছে ল্যাভেন্ডার কালার তো,
অনেক আছে, অনেক। আর ল্যাভেন্ডার তো এখন আপুদের পছন্দের তালিকায় প্রথমেই থাকে ল্যাভেন্ডার কামিজের জন্য।
এটা কামিজের জন্য
এটা দেখেন, ঠিক আছে, এটা দেখেন
সালোয়ার,
পাজামাটা, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা, কোনটা জামা কোনটা পাজামা সেটা বলেন।
এটা আপনার ডট ডট যেটা, এটা আপনার সালোয়ার, এটা আপনার
উপর এটা সালোয়ার আর এটা হচ্ছে আপনার জামাটা, না?
জি
ঠিক আছে, দাম ছিল মাত্র তিনশো টাকা গজ, অফার প্রাইস.
তিনশো টাকা। বটল গ্রিনটা যে আপনারা নিতে চায়
This is bottle green, একদম ডিপের মধ্যে। এই যে দেখেন, এটা দেখেন, ওকে ম্যাচিং করা, ঠিক আছে।
এগুলো ম্যাচিং করে
অনেক কালার আছে ভিউয়ার্স, ভিডিও কলে দেখে নেবেন। হ্যাঁ, আমরা আরো অনেক কিছু দেখাবো, that's why আমরা এখন এগুলো দেখাতে পারবো না।
অনেক আছে। আরেকটা আছে এটা কাট করা।
ল্যাভেন্ডারটা না দেখালেই নয়, তাই না?
জি আপু,
এই যে দেখেন, মানে এক্সে বার্কার এক, আজকে এত কালেকশন দেখাচ্ছি, কালেকশন যেন শেষই হওয়ার নাম নেই। দেখেন শেষই হচ্ছে না, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার।
আজকে দেখো পাকিস্তানি বাড়ির যেটা, হ্যাঁ পাকিস্তান
আচ্ছা, পাকিস্তানি বারিশ জর্জেট দেখাই কিছু। এটা হচ্ছে পাকিস্তানি বারিশ কটন।
বারিশ, মার্কেট প্রাইস আপনার চারশো পঞ্চাশ, আপনার চ্যানেলের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোয়াইট হচ্ছে, দেখেন পাকিস্তানি বারিশ কটন, ও মাই গড, এটা একদম বেশি সুন্দর।
এটা হোয়াইট হবে, ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালার খুবই সুন্দর আপু।
দেখেন
ইয়েলো আছে,
ইয়েলো আছে, চিকিমিকা চিকিমিকা পাকিস্তানি ফ্যাব্রিক্স।
পাকিস্তানি কাপড় আপু, রাজমণি, রাজমণির কালার আছে অনেক,
এই যে দেখেন, এটা আবার একটু আপনার রাজমণি, রাজমণির কালার আছে অনেক। এই যে দেখেন পিঙ্ক, ব্ল্যাক, স্কাই স্টাইপের মধ্যে আছে।
স্টেপ আছে।
দেখেন রাজমণির প্রাইস কত?
এই যে ইয়েলো রাজমণি পড়বে তিনশো টাকা। এই যে স্টেপটা তিনশো।
তিনশো টাকা। স্টাইপটা তিনশো। আচ্ছা, এই যে এটা কালার, এগুলো তিনশো পঞ্চাশ, ঠিক আছে, ঠিক আছে।
শুধু আপনার এই পাকিস্তানি বাড়ির যেটা আছে ওইটা আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা মার্কেট প্রাইস আছে চারশো পঞ্চাশ।
মার্কেটে চাইতে কমই পাবেন ওনাদের কাছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আরেকটা কাপড় আছে আপু,
বিসকসের উপরে মাশাআল্লাহ।
একেবারে সফট, একেবারে লেটেস্ট।
ওয়াও, এটা দেখেন কি সুন্দর বিসকসের মধ্যে, একটু পাকিস্তানি টাইপের না ডিজাইনটা?
তিনটা কালার হবে, একেবারে খুবই সফট কিন্তু। জি আপু হ্যাঁ,
দেখেন পাকিস্তানি ডিজাইনের গজ কাপড়, এটা বিসকসের মধ্যে।
কালার তিনটা কালার আছে, আমি তিনটা কালার কি খুলে দেখাচ্ছি।
হ্যাঁ শিওর শিওর, এটা পার ডিজাইন তো ভাল লাগছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ, ভাই রে ভাই কি যে সুন্দর ফ্যাব্রিক্স দেখেন। এই যে দেখেন কালার জাস্ট ওয়াও মাশাআল্লাহ।
আরেকটা আছে আপু বল, মাত্র তিনশো।
প্রাইস থাকছে তিনশো, ঠিক আছে, হোলসেল প্রাইসে দিচ্ছেন, ঠিক আছে।
মার্কেট প্রাইস কিন্তু পাঁচশো টাকা। সব হোলসেল প্রাইস আপু। এটা দেখেন
বল বল ডিজাইনের মধ্যে নেটের উপরে, সরি জর্জেটের উপরে, Wow collection.
জর্জের উপর একবার ওয়াও কালেকশন।
আচ্ছা, আপনাদের তো জর্জেট এক কালারও দেখলাম আছে।
জি আপু,
এই যে দেখেন
অনেক আপুরা বলে আমরা খুলে দেখেন, আজকে সবকিছু খুলে দেখাবো, সব কাপড়
সব খুলে দেখালো। জি, এটা দেখেন হোয়াইট, হোয়াইটের মধ্যে মাল্টি কালার,
এক একটা কালার এক এক রকম সুন্দর আপু, কোনটা খুলে কোনটা দেখাবো আমি নিজেই দিশেহারা।
কোনটা? হ্যাঁ সেটাই। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে, নাইস, সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন,
এটা কিন্তু মার্কেট থেকে আপনি কিনলে আপনি চারশো টাকা নিচে কিনতে পারবেন না।
ওকে, রাজমণির কালারটা কিন্তু আমার ভালো লাগছে, সুন্দর একটা pink colour. This is black. এটা দেখেন গোল্ডেন, এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো টাকা। মার্কেট থেকে আপনি যদি বার্গেনিং করে কিনে তারপর চারশো টাকা দিয়ে নিতে হবে।
মাত্র তিনশো টাকা গজ, রাইট,
শুধু আপুর চ্যানেলের জন্য পেয়ে যাচ্ছে মাত্র তিনশো টাকা গজ।
তিনশো টাকা গজ, ঠিক আছে।
অবশ্যই আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। এই যে তিনশো,
এই দেখেন এটাও তিনশো, ঠিক আছে।
তিনশো
গজ আর কত ভেঙে বলবো বলেন, তিনশো টাকা গজ, ঠিক আছে, একদম বার্গেটিং ছাড়া
তিনশো টাকা গজ। যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আপু, দোকান আসলে আপনার জন্য ইজি হবে।
ইজি হবে। আচ্ছা, আমরা একটু ইসের গজ, এই কাপড়টা বলে দিব, হ্যাঁ
এই লাস্ট এটা শেষ করে দিই আপু, সবই তো দেখা দেখালাম আপু, এটা বাদ যাবে কেন?
ঠিক আছে। এই যে দেখেন, ওকে, পেঁয়াজ কালার, রাইট, ঠিক আছে।
পেঁয়াজ কালার অন্যরকম সুন্দর।
আমরা একটু জুমের এই গজটা জানবো।
আর এখানে আছে যে আপনার গর্জিয়াস কাপড়গুলো আছে আপনার ঈদের জন্য, আপনার গর্জিয়াস
হুম হুম ঠিক আছে।
এটা দুইটা তিনটা, এখানে অনেক কালার গুলো আছে।
এটার অনেক কালার আছে।
আর মাইশা কটন গুলো আছে মাত্র দুইশো টাকা গজ।
গরমে মাইশা কটন লাগবে কিন্তু, দুইশো টাকা গজ, তাই না?
জি আপু, মাইশা মাত্র দুইশো টাকা গজ মাইশা কটন।
ওকে, দুইশো টাকা গজ।
আর এই যেটা আছে আপনার সব আরি কটন মাত্র দুইশো টাকা গজ,
আরি কটন, হ্যাঁ আরি কটনটা হবে দুইশো টাকা, ঠিক আছে।
টাকা গজ। আমাদের গুজরাটি আছে, গুজরাটি গুলো মাত্র এভাবে আগের ভিডিওতে দেওয়া আছে আপনার চারশো টাকা দেবেন, আজকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপু, তিনশো পঞ্চাশ টাকা গজ,
গুজরাটি গুলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় আপনারা গুজরাটির গজ কাপড়গুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
গজ কাপড়। আর এখানে এক কালার লিলেন গুলো আছে আপু, মাত্র দুইশো টাকা গজ করে গজ।
এক কালার লিলেন আছে, দুইশো টাকা গজ পড়বে, এক কালার চায়না লিলেন, ঠিক আছে।
এটা চায়না লিলেন কিন্তু আপু, এখন কিন্তু দেশিটাও কিন্তু আছে, কিন্তু ওটা কিন্তু প্রাইস কম।
আচ্ছা হ্যাঁ, এই জন্য আমি ভেঙে বলে দিলাম।
হ্যাঁ, আর এটা আছে আপনার পাকিস্তানি চিনন জর্জেট আপনার মাত্র দুশো টাকা গজ।
এটার পাকিস্তানি চিনন জর্জেট, এটা কিন্তু অনেক সফট লাগছে আমার কাছে, চোখে দেখেই বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ, অনেক স্মুথ।
এই দেখেন, চোখে দেখেই বোঝা যাচ্ছে। পাকিস্তানি কি বললেন?
Chinon georgette মাত্র দুইশো টাকা আপু, মার্কেট আপনি তিনশো টাকা নিচে নিতে পারবে না।
chinon georgette. এটা গজ কত? এটার দুইশো টাকা। এটার অনেক কালার আছে, পাকিস্তানি চিনন জর্জেটের অনেক কালার আছে।
এই গুজরাটি গুজরাটিগুলো কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, গুজরাটি রেফারেন্স দিতে হবে, রাইট।
অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে রেফারেন্স দিতে হবে কিন্তু। আর এখানে আপু
ঝুম ফ্যাব্রিক্স।
ঝুম, এটা মার্কেট প্রাইস আছে আপনি তিনশো পঞ্চাশ টাকা, তারপর আপনার চ্যানেলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপু, মাত্র তিনশো টাকা গজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো টাকা। আচ্ছা, জুম ফ্যাব্রিক্সটা তিনশো টাকায় পেয়ে যাবেন আমার চ্যানেলের রেফারেন্সে, ঠিক আছে।
মাত্র তিনশো। এখানে আছে কোরিয়ান শার্টিং গুলো আপু, সবচেয়ে বেস্ট কোয়ালিটি আপু, যেটা বেস্ট বলা হয় আপনাকে, মাত্র দুশো টাকা গজ,
কোরিয়ান শার্টিন আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরিয়ান শার্টিনটা দুইশো টাকা গজ হবে, সাড়ে তিন হাত বহর।
মাত্র দুশো টাকা। বহর কিন্তু সাড়ে তিন হাত বহর। এই যে আপু দেখেন,
এই দেখেন কোরিয়ান শার্টিন, কোরিয়ান শার্টিন, এগুলো যে রাস্তায় গজ কাপড় বেচে ওইগুলো না কিন্তু, কোরিয়ান গুলো।
না না না,
এই দেখেন কোরিয়ান শার্টিন, এটার গজ হচ্ছে
বহর হলো সাড়ে তিন হাত বহর আপনার মাত্র দুশো টাকা গজ, মার্কেট প্রাইস কিন্তু তিনশো টাকা।
দুইশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর। আচ্ছা, এই দেখেন ফ্যাব্রিক দেখেন, ঠিক আছে।
আপনার জাপান সিল্ক,
জাপানি সিল্ক দেড়শো টাকা গজ, আড়াই হাত বহর আছে,
জাপানি সিল্ক আপনার দেড়শো টাকা গজ আছে এখানে আপনার, এটা আপনার আড়াই হাত বহর, যে কমেছে কমে নিতে পারবে। গড়ে পথে কিন্তু আপু সেম কোয়ালিটি, কিন্তু এটা ভালো।
সেম। জি,
এটা দুশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর। এটা যদি লাগে দুই গজ, এটা লাগবে দেড় গজ।
দেড় গজ লাগবে, রাইট।
গড়ে পথে কিন্তু এটা ভালো হবে। এটা আপনাদের কিন্তু সবচেয়ে বেস্ট আপনি যে সিকোয়েন্সের ভেলভেট টাইডাই আছে আপনি এগুলো লেটেস্ট।
জি জি, সিকোয়েন্সের গজ কাপড় আছে, টাইডাই আছে।
হ্যাঁ,
আচ্ছা, টাইডাই কি ইগুলো?
ঈদ অফার মাত্র তিনশো টাকা গজ, মার্কেট প্রাইস পাঁচশো,
আচ্ছা, সিকোয়েন্সের গজ কাপড় হবে আজকে তিনশো টাকা গজ, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা গজ, মার্কেট প্রাইস পাঁচশো টাকা গজ। এটা মার্কেট মাত্র তিনশো টাকা, প্রত্যেকটা কালারই সুন্দর,
সিকোয়েন্সের অনেকগুলো কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে, ওকে।
মাত্র তিনশো।
তিনশো টাকা গজ হবে, আর মার্কেট থেকে নিতে আসলে আপনার পাঁচশো টাকা গজ কিনতে হবে, ঠিক আছে, ওকে
এই রেট আবার পুরো বাংলাদেশে কেউ দিতে পারবেন আপু। এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ,
ওকে। এই দেখেন গুজরাটিটা হবে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ।
সীমার আছে,
খুব সফট, দুটা কালার আছে, একেবারে সফট, খুবই স্মুথ আপু কালারটা, দুটা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুটি কালার আছে সীমারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, নতুন কিছু একটা আছে ভেলভেট আপু, ভেলভেট টাইটে। হ্যাঁ জি আপু, সরি না, টুটন টাইটে,
ভেলভেটের উপরে টাইডাই না, two tone two tone two tone tie dye,
একের মধ্যে দুই।
ফ্যাব্রিক্সটা টুটনের মধ্যে, ঠিক আছে। এই দেখেন,
এটা টুটন টাইটে বলে, এটা কিন্তু দুইটা সাইডে দিয়েছিল, বাসায় গেলেন আপনার পছন্দ হলো না, এসে একের মধ্যে দুই।
এই সাইড ইউজ করবেন।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। কাপড়টা মাত্র ছয় গজ, ছয় গজ শাড়ি নিলে আপনার বারোশো টাকা পড়বে, দুইশো টাকা গজ পড়বে।
শাড়ি বানালেও কিন্তু একের মধ্যে দুই ইউজ করতে পারবেন।
মার্কেট প্রাইস কিন্তু আপনার তিনশো টাকা এটা, আড়াই বহর,
দুইশো টাকা গজ পড়বে। জি, ঠিক আছে, ঠিক আছে।
প্রত্যেকটা একের মধ্যে দুই,
টু টোন এই বাটিকটা নিলে আপনার দাম হবে দুইশো টাকা গজ।
মাত্র দুশো টাকা গজ। ছয় গজ দিলে শাড়ি অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে আপু, তাহলে কিন্তু আমরা বার্গেনিং ছোট আপনার কিন্তু এইভাবে পেয়েছি আপনার সাড়ে তিনশো,
জি, এটার ওই পার্টটা দেখি। এমনি নর্মালি ওনারা বার্গেটিং প্রাইস চাই। যে দেখেন এই পার্টটা কত সুন্দর, দেখেছেন?
যেভাবে খুশি। দুইটা সাইডই আপু অন্যরকম সুন্দর। বাসায় গেলেন, এক আপুকে দেখালেন যেটা ভালো লাগতেছে না, পরবর্তীতে আপনি ডিসিশন চেঞ্জ করে ফেললেন, আমি এটা বানাবো,
এটা বানা, হ্যাঁ ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, টু টোন, ঠিক আছে। এই যে এটা একটা সাইড, তারপরে ওই সাইডটাও দেখিয়ে দেন কষ্ট করে।
একের মধ্যে দুই।
একের মধ্যে দিয়ে শাড়ি বানালে তো আপনারা দুই দিকে ইউজ করতে পারছেন।
একটা শাড়ি আপনার মাত্র বারোশো টাকা পড়তেছে, আর খুবই কিন্তু ইউনিক, পুরো বাংলাদেশে ডিফারেন্ট কিন্তু আপু, এর আগে কিন্তু এটা হয়নি আপু, টুটন টাইটে।
ইউনিক, রাইট। জি জি, টু টোন টাইডে।
এটা দেখেন টু টোন টাই ডাই, এই দেখেন, ঠিক আছে,
এই যে একের মধ্যে অনেক আপুরা কিন্তু দেখতে চান, আমরা কিন্তু ভিডিওতে অলরেডি সবকিছু খুলে দেখাই, পুরো দোকানটা আপু দেখান, তারপর সব প্রত্যেকটাই কিন্তু আমরা খুলে দেখাচ্ছি আপু।
এলোমেলো হয়ে গেছে। এই দেখেন, মানে কাপড় দেখাতে দেখাতে আজকে একদম উঁচু হয়ে গেছে, কাপড় দেখাতে দেখাতে।
আমাদের কিন্তু ভিডিওতে ছাড়া ছাড়া থাকে সবকিছু। এই দেখেন
ও ভাই ভালো আছেন? ভাই গেছে গা?
হবে
তাহলে ভাই নাম্বার।
দুইটা সাইডে কিন্তু শাড়ি পরলে কিন্তু আপু অন্যরকম সুন্দর লাগে আপু, বিশ্বাস করেন আপু।
দুইটা সাইড, রাইট। এই যে দেখেন,
আর খুবই সফট কিন্তু, আপনি নিজে ধরেন আপু।
জি ঠিক আছে, ময়ূরকণ্ঠী কালার,
জি আপু,
এটাও কিন্তু সুন্দর। দেখেন এই শাড়িগুলো বা এই ফ্যাব্রিক্সগুলো আপনারা শাড়ি বানাতে পারেন, জামা বানাতে পারেন। শাড়ি বানালে দুই সাইডই ইউজ করতে পারবেন, দুইবার দুইটাই <laughs> ইউজ করবেন।
জি আপু, হ্যাঁ
আর থ্রি পিস বানালে তো এক যেই সাইড পছন্দ হবে সেই সাইড বানিয়ে ফেলবেন, ঠিক আছে। এটা দেখেন, ওকে, এই সাইড হচ্ছে পিঙ্ক, আবার এই সাইডে হচ্ছে আপনার মাস্টার্ড। ওকে, প্রাইস থাকছে গজ দুইশো করে, ঠিক আছে।
মাত্র দুইশো টাকা গজ আপু।
ভেলভেটও আছে এখানে।
এখন মার্কেট প্রাইস আপ কিন্তু আপনার ভেলভেট একটু দাম বাড়তি আপু, মার্কেট প্রাইস আপনার চারশো সাড়ে চারশো আছে।
হুম
যাই হোক আপু, আপনার চ্যানেলের জন্য মাত্র সাড়ে তিনশো টাকা গজ পড়বে আপু।
হুম ওকে, এগুলো সাড়ে তিনশো টাকা গজ রাখা হবে আমার চ্যানেলের জন্য।
রেড, maroon, magenta, জাম, রয়্যাল ব্লু, এটা কিন্তু আগে কিন্তু আমরা কিন্তু তিনশো টাকায় সেল করছি, তখন কিন্তু দাম কম ছিল, এখন দাম বাড়তি, মার্কেটে বিক্রি হতেছে সাড়ে চারশো, আপনার চ্যানেলে মাত্র সাড়ে তিনশো।
Maroon, magenta, রয়্যাল ব্লু, ঠিক আছে, ওকে, মানে সেই জন্য আর কি বিক্রি করতে হবে বেশি।
আমরা কিনছি বেশি, বিক্রি করতে হতে হচ্ছে একটু বেশি।
ইকবাল এম্পোরিয়াম, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তিনশো তিরানব্বই বি দুই নিচতলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনারা কিন্তু ঢাকা গাউসিয়া চলে আসবেন, যেটা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা কলেজের অপোজিটে, ঠিক আছে।